নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কেক, নলেন গুড়ের কেক। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তো আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন অনেকটা সফট হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। আপনারা এইভাবে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক বাটি পরিমাণ সুজি দিয়ে দেব আর এক বাটি পরিমাণ নলেন গুড়ের রস দিয়ে দেব। গুড়টা চাকা ছিল, আমি গ্যাসে জাল দিয়ে রস করে নিয়েছি, জাস্ট গুড়টা গলিয়েছি। এখন গুড়ে আর সুজিতে মিশিয়ে নেব ভালো করে। এইভাবে মিশিয়ে দেব। এখন দিয়ে দেব ওই বাটির হাফ বাটি পরিমাণ দুধ। আপনারা যদি চিনি দিয়ে করেন তাহলে এখানে 1.5 বাটি দুধ দিতে হবে। আমি এক বাটি গুড়ের রস দিয়েছি, তার জন্য হাফ বাটি পরিমাণ দুধ দিয়েছি। দিয়ে দেব 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট, এক প্যাকেট দুধ। আবারও মিশিয়ে নেব ভালো করে। অনেকক্ষণ মিশাতে হবে, প্রায় 10 মিনিটের মতো লেগেছে আমার ভালো করে মিশাতে। আপনারা এইভাবে নলেন গুড় দিয়ে বাড়িতে কেক বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এখানে দিয়ে দেব 4 চামচ পরিমাণ সাদা রান্নার তেল। 4 চামচ পরিমাণ সাদা রিফাইন তেল দিয়ে দিয়েছি, আবারও মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব 10-15 মিনিটের মতো, সুজিটা ফুলে উঠবে। এই যে দেখুন ঘনত্বটা বেড়ে গেছে, সুজিটা অনেকটাই ফুলে গেছে। আবারও মিশিয়ে নেব ভালো করে। এখানে আমি কিছু শুকনো ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, আমন্ড ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু ফ্রুট কেক বানাবো তার জন্য ধুয়ে ভালো করে দিয়ে দিয়েছি, মিশিয়ে নেব। আর কিছু নিয়েছি টুটি ফুটি, এখন টুটি ফুটিগুলিও দিয়ে দেব, আবারও মিশিয়ে নেব ভালো করে।
এখানে নিয়েছি মোরব্বা, এগুলো দিয়ে দেব। দিয়ে দিয়েছি কেক মোরব্বা, আবারও মিশিয়ে নেব। এখানে একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে তেল মাখিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো বাটিতেই বসাতে পারেন, বড় ছোট স্টিলের বাটি বাকি। এখানে একটা বাটার পেপার দিয়ে দেব, নিচে কেটে নিয়েছি ছোট করে, চারিদিকেও দিয়ে দেব পেপারটা। আপনারা চাইলে এখানে সাদা কাগজও দিয়ে দিতে পারেন। এখন কেকের ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। এখন ভালো করে মিশিয়ে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। এখন ব্যাটারটা ঢেলে দেব বাটিটার মধ্যে। বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি ঢালতে হবে, যেহেতু বেকিং সোডা বেকিং পাউডার দিলে ফুলে ওঠে তাড়াতাড়ি। আমি এখানে একটা কড়াই বসিয়ে হাই হিট করে নিয়েছি। কড়াইটার মধ্যে নুন দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বালিও দিতে পারেন। এখন ঢাকা দিয়ে 15 মিনিট বসিয়ে রাখবো। 15 মিনিট পরে উঠিয়ে দেখছি, দেখুন ফুলে উঠেছে অনেকটাই। আমি এখানে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব উপর দিয়ে, ওই জন্য 15 মিনিট পরে ঢাকনাটা তুলে দিয়েছি। এখন ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব উপর দিয়ে এইভাবে। কিছু টুটি ফুটি দিয়ে দেব উপর দিয়ে। ঢাকনাটা বারবার তোলা যাবে না, আবারও ঢাকা দিয়ে আরও 15 মিনিট ব্রেক করে নেব। 15 মিনিট হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন তুলে নেব কেকটা। তুলে নিয়েছি। এইভাবে একটু হাত দিয়ে চাপা দিলেই উঠে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছিল, অনেকটা স্পঞ্জি হয়েছে।